বাড়িতে পাটিসাপটা তৈরি করতে গিয়ে যে যে ভুলগুলো হয় সেটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। তো এবার থেকে তোমরা বাড়িতে পাটিসাপটা তৈরি করতে গেলে যাতে আর কারোর কোনো সমস্যা না হয়, একদম প্রথমবারই Perfect পাটিসাপটা বানাতে পারো সেটাই দেখাবো। তো এখানে আমি আজকে রঙিন পাটিসাপটা বানিয়েছি, আর এই পাটিসাপটাগুলো কিন্তু যেমন দেখতে সুন্দর হচ্ছে, খেতেও দুর্দান্ত হয়। আর একটা পাটিসাপটাও কিন্তু প্যানে জড়াবে না, আটকে যাবে না বা ভাঁজ করতে গেলে ভেঙে যাবে না। একদম স্টেপ ধরে ধরে দেখাবো, ঠিক এইভাবে বানাবে, একদম পারফেক্ট হবে। তো এখানে রেসিপিটার জন্য আমি নিয়েছি সুজি। এখানে দেখো হাফ কাপ নিয়েছি সুজি। সুজিটা ছোটো দানা হোক বা বড় দানা অবশ্যই গুঁড়ো করে নেবে। তো হাফ কাপ সুজিটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি, যে কোনো বাটি মাপ করেও নিতে পারো। তো সুজির মধ্যে আমি দু চামচ চিনি দিয়ে দেবো আর সামান্য লবণ এখানে দিয়ে দিচ্ছি। এবার সুজির সাথে চিনিটাকেও গুঁড়ো করে নেব। সব কিছুকে একসাথে ঘুরিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেওয়ার পর এবার একটা বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো চার চামচ ময়দা। চার চামচ ময়দা এখানে আমি চামচ মাপ করে দিয়ে দিলাম। মাপগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাহলে একদম পারফেক্ট হবে। ময়দাটা দিলে টানটা খুব ভালো আসে। এবার আমি নিয়েছি এক কাপ লিকুইড দুধ, আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করা লিকুইড দুধ। যতটা সুজি নিয়েছিলাম তার ডবল নিলাম লিকুইড দুধ। হাফ কাপ আমি সুজি নিয়েছিলাম, এক কাপ দুধ নিয়েছি, তবে সব দুধটা দিইনি, সামান্য দুধ রয়েছে আমার। তো প্রথমে আমি খুব ভালো করে দেখো ব্যাটারটাকে ফেটিয়ে নিলাম। তো ব্যাটারটা ফেটানোর পর কীরকম অবস্থা হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। আমি হাতায় করে দেখালে সুবিধা হবে তোমাদের বুঝতে। তো হাতায় করে একটু ফেটিয়ে নিয়ে ওপর থেকে ফেলে দেখাচ্ছি। দেখো এখন বেশ পাতলার দিকেই লাগছে, তবে যেহেতু সুজি তাই এই ব্যাটারটা কিন্তু একটু ঘন হয়ে যাবে। তো এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবারে দেখো পাটিসাপটার পুরের জন্য এখানে সন্দেশ নিয়েছি। সন্দেশটা বাড়িতে তৈরি করা, বাড়িতে কীভাবে সন্দেশ তৈরি করতে হয় তার রেসিপি অনেক আগেই দিয়েছি, চাইলে দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আবার তোমরা কেনা সন্দেশও ব্যবহার করতে পারো, আবার নারকেলের পুর তৈরি করেও পাটিসাপটার পুর হিসাবে দিতে পারো, এটা যে যার পছন্দ। আর সন্দেশটাকে এরকম রোল করে নিচ্ছি পাটিসাপটার পুরের জন্য। এদিকে পনেরো মিনিট আমি ব্যাটারটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ব্যাটারটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে। সুজি কিন্তু দুধ টেনে নিয়েছে, তবে এতটা ঘন কিন্তু রাখা যাবে না, এটাকে কিন্তু পাতলা করতে হবে। বাকি সমস্ত দুধটা দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে আবারও ফেটিয়ে রেডি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন রাখা যাবে না, আবার পাতলাও একদম করা যাবে না, পাতলার দিকে রাখতে হবে, তবে অতিরিক্ত ঘন কিন্তু যেন কোনোভাবেই না হয়ে যায়। ঘন করাই যাবে না, পাতলার দিকে রাখতে হবে, তবে একদম পাতলা করব না। এবার এই ব্যাটারটা থেকে আমি একটা অন্য বোলের মধ্যে অল্প একটু তিন হাতা মতো ব্যাটার তুলে নিচ্ছি, কারণ আজকে আমি পাটিসাপটাটা প্রিন্টেড বা রঙিন পাটিসাপটা তৈরি করবো। এটা সম্পূর্ণ অপশনাল, নাও করতে পারো, তবে এটা এইভাবে করলে বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে, দেখতেও ভালো লাগে। তো অল্প সামান্য হলুদ ফুড কালার আমি মিশিয়ে নিলাম। এবারে দেখো এরকম একটা টমেটো কেচাপের বোতলও তোমরা নিতে পারো। এরকম একটা আমি ছোট পাত্র নিয়েছি, কোনো একটা বোতলের মধ্যে ছিপির অংশটাতে ছিদ্র করেও নিতে পারো। তো এর মধ্যে আমি ফানেল দিয়ে যে হলুদ যে ব্যাটারটা সেটা ঢেলে নিলাম। হলুদ ফুড কালার দিয়ে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা ঢেলে নিয়েছি। আবারও বলছি, তোমরা কোনো বোতলের মধ্যে ছিপির অংশের মধ্যে ছিদ্র করে নিয়েও এইভাবে ব্যবহার করতে পারো। এবারে দেখো আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তেল ব্রাশ করে, তেলটা কিন্তু রাখা যাবে না, টিস্যু পেপার দিয়ে তেলটাকে মুছে নিয়েছি। এবার আমি যে হলুদ ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেটা দেখো এরকম ড্রপারের মধ্যে নিলে খুব সুবিধা হয়। এইভাবে একটা ডিজাইনের মতো করে নিচ্ছি, এরকম ডিজাইন করে নিয়েছি। তারপরে সাদা রঙের ব্যাটারটা আমি গ্লাস থেকে ঢেলে নিচ্ছি। গ্লাসের মধ্যে ব্যাটারটা ঢেলে নিয়েছিলাম। এইভাবে মাঝ বরাবর ঢেলে নিয়ে হাতায় করে পিছন দিক বরাবর সুন্দর করে স্প্রেড করে দেবো। এইভাবে খুব সহজেই কিন্তু ছড়িয়ে যাবে আর রঙিন পাটিসাপটা খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। হাফ কাপ সুজির জন্য এক কাপ লিকুইড দুধ নেবে, যতটা সুজি তার ডবল পরিমাণ লিকুইড দুধ, এটা হচ্ছে সঠিক মাপ। আর দেখো সহজেই মানে খুব তাড়াতাড়ি দেখবে এটা শুকিয়ে আসবে, টেনে আসবে। তারপরে ওপরে সন্দেশের পুরটা আমি দিয়ে দিলাম একটা সাইডে, তারপরে একটা সাইড থেকে মুড়ে নিলেই পাটিসাপটা রেডি হয়ে যাবে। একটা পাটিসাপটাও ভাঁজ করতে কোনো সমস্যা হবে না, একদম পারফেক্ট। যে যে মাপে বলেছি উপকরণগুলো সঠিক মাপে নিলে একদম পারফেক্ট হবে। সুজি দিয়ে খুব সুন্দর পাটিসাপটা তৈরি হয়। চালের গুঁড়ি দিয়ে পাটিসাপটা তৈরি করতে গেলে অনেকেরই সমস্যা হয়, জড়িয়ে যায়, ভেঙে যায়, কিন্তু সুজি দিয়ে যদি এইভাবে পাটিসাপটা বানানো দেখবে একটা পাটিসাপটাও কিন্তু কোনো রকমভাবে জড়াবে না বা ভাঙবে না। আবারও আমি তাওয়ার মধ্যে তেল অল্প ব্রাশ করে তেলটাকে মুছে নিয়েছি। আবার ড্রপার থেকে দেখো এইভাবে জিলিপির শেপে এইভাবে একটা সুন্দর ডিজাইন করে নিচ্ছি খুব সহজেই। এরকম যদি না থাকে অথবা যদি বোতলও না থাকে তোমরা চামচে করে এইভাবে করে নিতে পারবে। তারপর মাঝ বরাবর সাদা রঙের ব্যাটারটা দিয়ে হাতায় করে ছড়িয়ে দেবো। এইভাবে খুব সহজেই আমার রঙিন বা প্রিন্টেড পাটিসাপটা তৈরি হয়ে যাবে। বাচ্চারা দেখলে খুব খুশি হবে এরকমভাবে যদি বানিয়ে দেওয়া যায়। আর একটু নতুনত্ব হয়, তবে তোমরা নর্মালি শুধু সাদা ব্যাটার দিয়েও করতে পারো। তো সেই রেসিপিও আমি আগেই দিয়েছি, দেখে নিতে পারো। তো দেখো খুব ভালো করে এরকমভাবে উপর দিকটা যখন শুকিয়ে যাবে নিচ থেকে এরকম স্প্যাচুলা দিয়ে আলাদা করে নিলাম। তারপর একটা সাইডে সন্দেশের পুর দিয়ে দেবো, তারপর একটা সাইড থেকে মুড়ে নেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে একদম পারফেক্ট পাটিসাপটা। একটা পাটিসাপটাও ভেঙে যাবে না, জড়িয়ে যাবে না, প্যানে আটকে যাবে না, একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হচ্ছে আর দেখতে কত সুন্দর হচ্ছে। দেখো পাটিসাপটা তৈরি করতে গিয়ে যাদের সমস্যা হয় এই ভিডিওটা দেখে তারা ট্রাই করো, একদম একশো পার্সেন্ট সফল হবে, প্রত্যেকটা পাটিসাপটা একদম পারফেক্ট হবে। এরপরে আমি তোমাদের সাথে চালের গুঁড়ি দিয়েও পাটিসাপটা রেসিপি শেয়ার করবো, কিভাবে চালের গুঁড়ি দিয়ে একদম পারফেক্ট পাটিসাপটা বানাতে হয়। তো একটা পাটিসাপটা কেটে আমি শেয়ার করছি, দেখো ভিতরে সন্দেশের পুরটাও দেখা যাচ্ছে আর বাইরে যেহেতু খুব সুন্দরভাবে ডিজাইন হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।